চাকরি পরীক্ষার আরও বিশেষ কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আজকের ভিডিও শুরু করছি। তোমরা ভিডিওতে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই সঙ্গে থাকো। প্রথম অঙ্কটা হলো শূন্য একটি বা শূন্য সংখ্যাটি কী ধরনের সংখ্যা, ঠিক আছে। তো চারটে অপশন দেওয়া আছে, ভালো করে খেয়াল করো। তো এখানে শূন্য কিন্তু একটি পূর্ণ সংখ্যা, ঠিক আছে। এটা wbcs এর কোয়েশ্চেন একটি, ভালো করে খেয়াল করো তোমরা। তো শূন্য একটি পূর্ণ সংখ্যা, আর পূর্ণ সংখ্যা মানে অখণ্ড সংখ্যা, আর অখণ্ড সংখ্যা মানে কি মূলদ সংখ্যা এবং বাস্তব সংখ্যা, ঠিক আছে। তাহলে শূন্য হচ্ছে সর্বদা পূর্ণ সংখ্যা বা অখণ্ড সংখ্যা, বাস্তব সংখ্যা এবং তোমার মূলদ সংখ্যা। তাহলে অপশন ডি হবে এখানকার সঠিক উত্তর। তারপরে প্রশ্নটি হলো এক হাজার এক টু the পাওয়ার দু হাজার আট প্লাস এক হাজার দুই, এই সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক কত হবে, ঠিক আছে। খুবই সহজ অঙ্ক, এই ধরনের বিভিন্ন অঙ্ক আমার এই ভিডিও সিরিজের বিভিন্ন ভিডিওতে বারবার করে দিচ্ছি আমি। তো এই অঙ্কটা খুবই সহজ, ঠিক আছে। তো যে রুলস আমরা ফলো করবো সেই রুলসটা পাশে দেওয়া আছে, একটু খেয়াল রাখো তোমরা। তো এখানে আমরা কী করতে পারি, তো যেহেতু এই এক হাজার এক সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক কত আছে, একক স্থানীয় অঙ্ক আছে এক, ঠিক আছে। তো একক স্থানীয় অঙ্ক যেহেতু এক, তার পাওয়ার যাই হোক না কেন এই গোটা সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক হয়ে যাবে এক, ঠিক আছে। এর একক স্থানীয় অঙ্ক হবে এক। আবার এক হাজার দুই এর কোনো পাওয়ার নেই, তাহলে এর একক স্থানীয় অঙ্ক তো দুই খুব স্পষ্ট বোঝা যাচ্ছে, এবং সংখ্যা দুটি এই সংখ্যা এবং এই সংখ্যা কি প্লাসে আছে, তাহলে এক এবং দুই যোগ করে দেবো আমরা, সেটা কত হচ্ছে তিন। তাহলে এই গোটা সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক হবে কত তিন, সেটা কোন অপশনের সঙ্গে মিলল, অপশন বি। তাহলে অপশন বি হলো এই প্রশ্নটির সঠিক উত্তর। তারপরের অঙ্কটি হলো চার হাজার তিনশো চুরাশি টু the পাওয়ার দুশো পঁয়তাল্লিশ গুণিত ছ হাজার দুশো একুশ to the power seventy two, এই সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক কত হবে সেটা আমাদের ঠিকঠাক নির্ণয় করতে হবে। তো চারটে অপশন দেওয়া আছে, ভালো করে একটু খেয়াল রাখো তোমরা। তো চার হাজার তিনশো চুরাশি এই সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক কত চার আছে, তাহলে এর পাওয়ারটাকে আমরা কি করব, চার দিয়ে ডিভাইড করব। চার দিয়ে ডিভাইড করে আমরা দেখব যে ভাগশেষ কত থাকে। দুশো পঁয়তাল্লিশ, দুশো পঁয়তাল্লিশকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে চার ছয় চব্বিশ, এখানে মিলে গেল, তাহলে পাঁচে নেমে গেলে চার একে চার, ঠিক আছে, এক থাকলো ভাগশেষ, ঠিক আছে। তাহলে রুলস অনুযায়ী কিন্তু এই সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক কত হবে, এর যে একক স্থানীয় অঙ্ক অর্থাৎ চার, চারের পাওয়ার ভাগশেষ, অর্থাৎ এখানে ভাগশেষ এক আছে, তাহলে চারের পাওয়ার এক, তাহলে হচ্ছে কত এক, ঠিক আছে। তাহলে এই সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক হবে কত চার, ঠিক আছে, এর সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক হলো চার। আবার ছশো একুশ to the power seventy two আছে, তো ছশো একুশের একক স্থানীয় অঙ্ক কত এক, ছশো একুশের একক স্থানীয় অঙ্ক যেহেতু এক, তাহলে পাওয়ার যাই হোক না কেন এই গোটা সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক কত হয়ে যাবে এক, ঠিক আছে। তাহলে এই সংখ্যা দুটি কিসে আছে, গুণে আছে, অর্থাৎ এখানে চার এবং এখানে এক আমরা একক স্থানীয় অঙ্ক হিসেবে পেলাম। তাহলে এই একক স্থানীয় অঙ্ক দুটো যদি আমরা গুণ করি, অর্থাৎ চার গুণ এক করি, তাহলে কত পাচ্ছি চার। তাহলে এই চারই হলো এই গোটা সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক, অর্থাৎ এখানকার উত্তর, ঠিক আছে। সেটা কোন অপশনের সঙ্গে মিলল, অপশন ডি। তাহলে অপশন ডি হলো এই প্রশ্নটির সঠিক উত্তর। তারপরে প্রশ্নটি হলো X star Y is equal to X square plus Y square minus X Y যদি হয় তাহলে এগারো স্টার তেরো এর মান কত হবে, সেটা আমাদের ঠিকঠাক নির্ণয় করতে হবে। চারটে অপশন দেওয়া আছে, একটু ভালো করে খেয়াল রাখো তোমরা। তাহলে এর মান আমরা কি করতে পারি ওই ফর্মুলা অনুযায়ী, অর্থাৎ এক্স স্কোয়ার মানে কত এগারো স্কোয়ার প্লাস তেরো স্কোয়ার মাইনাস এগারো গুণ তেরো, ঠিক আছে। তো এটা আমরা যদি ক্যালকুলেট করি তাহলে এটা হচ্ছে একশো একুশ plus one six nine minus কত হবে এগারো ইন্টু তেরো যদি আমরা করি তাহলে ভালো করে খেয়াল রাখো এটা একশো তেতাল্লিশ। তাহলে এই হিসাবটা যদি আমরা করতে পারি তাহলে পাবো কত একশো সাতচল্লিশ, ঠিক আছে। তো অর্থাৎ এই দুটো যোগ এবং এটা বিয়োগ করলে একশো সাতচল্লিশ পাবো। সেটা কোন অপশনের সঙ্গে মিলল, অপশন বি। তাহলে অপশন বি হলো এই প্রশ্নটির সঠিক উত্তর। তারপরের প্রশ্নটি হলো দুটি পরপর বিজোড় সংখ্যার গুণফল যদি ছ হাজার সাতশো তেইশ হয় তাহলে বড় সংখ্যাটি কত হবে। এটা wbcs পরীক্ষায় আসা একটি প্রশ্ন এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই ধরনের প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় পাওয়া যায়, ঠিক আছে। তো আমরা এখানে কি করবো, এটাকে উৎপাদকে বিশ্লেষিত করব, ঠিক আছে। তো উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমরা কি করব, তোমার জাস্ট ভাগ করে করে আমরা দেখবো এর মৌলিক উৎপাদক সংখ্যা কী কী আছে, ঠিক আছে। তাহলে এই সংখ্যাটি কি তিন দ্বারা বিভাজ্য? যদি আমরা একটু চেক করি সংখ্যাগুলো ডিজিটের যোগফল কত, অর্থাৎ অঙ্কগুলি যোগফল কত, দেখো তিন আর দুই পাঁচ, সাত আর পাঁচে বারো আর ছয় কত আঠারো, হ্যাঁ এটা তিন দিয়ে বিভাজ্য হবে। তাহলে তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, তিন চারে বারো, তিন একে তিন। আবার এই সংখ্যাটি কি তিন দিয়ে বিভাজ্য হচ্ছে? ভালো করে খেয়াল করো, চার আর একে পাঁচ, পাঁচ আর দুই সাত, সাত আর দুই নয়, নয় যেহেতু তিন দিয়ে বিভাজ্য তাহলে গোটা সংখ্যাটা তিন দিয়ে বিভাজিত হবে। তাহলে আবার তিন দিয়ে ভাগ করলাম, তিন সাতকে একুশ, এখানে এক থাকবে, এখানে চার, তিন চারে বারো আর দুই আর এক মিলে একুশ হবে, আবার তিন সাতকে একুশ। আবার এই সংখ্যাটি কি তিন দিয়ে বিভাজ্য? যদি একটু ভালো করে আমরা খেয়াল করি ডিজিটগুলো যোগ করে, সাত আর চারে কত এগারো, এগারোর সাথে আঠারো, হ্যাঁ তাহলে এই সংখ্যা আঠারো যেহেতু তিন দিয়ে বিভাজ্য তাহলে এই সংখ্যাটিও তিন দিয়ে বিভাজ্য হবে। আবার তিন দিয়ে দেবো, তাহলে তিন দুগুণে ছয়, এক চার, তিন চারে বারো, দুই সাত, তিন নয় সাত আট, ঠিক আছে। আবার এই সংখ্যাটি কি তিন দিয়ে বিভাজ্য? যদি একটু ভালো করে খেয়াল করি আমরা, নয় চারে কত তেরো, তেরো দিয়ে পনেরো, পনেরো যেহেতু তিন দিয়ে বিভাজ্য তাহলে গোটা সংখ্যাটা তিন দিয়ে বিভাজ্য হবে, অর্থাৎ তিন দিয়ে আমরা একে আরেকবার ভাগ করতে পারছি। তাহলে তিন আটকে চব্বিশ, তিন তিরিখে নয়, ঠিক আছে। তিরাশি কিন্তু আর বিভাজ্য বিভাজিত হবে না কোনো সংখ্যা দ্বারা, এই সংখ্যা তিরাশি ছাড়া এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে আর বিভাজিত হবে না, যেহেতু তিরাশি একটি মূল মৌলিক সংখ্যা, ঠিক আছে। তাহলে এই six seven two three is equal to আমরা পাচ্ছি কত, একটা দুটো তিনটে চারটে, চারটে তিনের গুণফল, অর্থাৎ three into three into three into three into কত এইটটি থ্রি, এইটটি থ্রি নিজেই একটি মৌলিক সংখ্যা, ঠিক আছে। আচ্ছা তিন চারটে তিনের গুণফল মানে হচ্ছে কত, তিন ত্রিকে নয়, তিন নয় সাতাশ, তিন সাতাশে একাশি, একাশি গুণিত তিরাশি আমরা পেলাম। একাশি এবং তিরাশি দুটোই কিন্তু তোমার অযুগ্ম সংখ্যা, ঠিক আছে। তা দুটো পরপর অযুগ্ম সংখ্যা, একাশির পরে আছে বিরাশি, বিরাশির পরে তিরাশি, অর্থাৎ একাশি এবং তিরাশি হলো দুটো তোমার ক্রমিক বা পরপর মৌলিক সরি অযুগ্ম সংখ্যা। তাহলে এই অযুগ্ম সংখ্যা দুটির মধ্যে বড় সংখ্যাকে তিরাশি, তাহলে তিরাশি হবে এই প্রশ্নটির সঠিক উত্তর, অর্থাৎ সেটা কোন অপশনের সঙ্গে মিলল, অপশন ডি। তাহলে অপশন ডি হলো এই প্রশ্নটির সঠিক উত্তর। আশা করবো আজকের ভিডিও প্রত্যেকটা অঙ্ক তোমরা সকলে খুব সহজে বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখাবে পরে ভিডিওতে, সকলে খুব ভালো থাকবে, ধন্যবাদ।